আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। স্বপন ভাইরা রেডি হয়ে গেছে। আজকে সকাল থেকে শুরু করে দিলাম নতুন ব্লগটা। স্বপন ভাই চলে যাচ্ছে নারায়ণগঞ্জ। এই যে আশরাফুলরা সবাই চলে যাচ্ছে, তার একটু পরে চলে যাবে মিজানরা। আজকে সবাই চলে যাবে, ভোট দেওয়া শেষ, বেড়ানোও শেষ, সবাই চলে যাচ্ছে। এই যে চলে গেল স্বপন ভাইরা, প্রায় সাড়ে সাতটার দিকে বেরিয়ে পড়লো তারা। তাড়াতাড়ি যাওয়া লাগবে, কারণ সকাল সকাল গেলে ভিড় ভাড়টা একটু কম হবে। আর আজকে জুম্মার দিন, বলতেছে যে বাসায় যেয়ে নামাজ পড়বো না। বলছিলাম দুপুরে খাওয়া দাওয়া করার কথা, বলতেছে না বাসায় যেয়ে খাওয়া দাওয়া করবো না, জুম্মার নামাজ পড়বো না। তারপর আর থাকলো না, চলে গেল সবাই। তারপর তো মিজানদের খেতে দিলাম। গতকালকে তয় তরকারি আছে, ভাত আছে, আর সকালে শুধু lau dal রান্না করলাম, এ দিয়ে সবাই খেয়ে নিল। খাওয়ার পরে জান্নাত বুড়িরা রেডি হয়ে গেল। দেখো জান্নাত বুড়ি কি সুন্দর করে জুতা পায়ে দিতেছে, রেডি হয়ে গেছে, চলে যাচ্ছে জান্নাত বুড়িরা। এই যে ইভা মিরান ওরাও রেডি হয়ে গেল, চলে যাচ্ছে। এখন প্রায় ঘড়িতে নয়টার মতন বেজে গেল।
সবাই চলে গেল, আবারও বাসাটা খালি হয়ে গেল, আমরা রয়ে গেলাম। এই যে বাহিরে তো প্রচণ্ড রৌদ্র, আর গতকালকে অনেক থাল বাসন ছিল, সকালে তো ভাবি ধুয়ে গেছে, সব ঝরা দিয়েছি। আর ঘরে তো অনেক কাজ, এগুলি গুছাই আর রান্নাটাও বসিয়ে দিব তাড়াতাড়ি করে, কারণ আজকে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু আমার ফুপুর বাসায় যাব, এজন্য মনে করলাম যে তাড়াতাড়ি করে রান্নাটা শুরু করি। আর এদিকে ঘর ঝাড়ু দিয়ে মুছে ফেলি। সবাই তো চলে গেল, প্রত্যেকটা ঘরে গুছিয়ে ঘর ঝাড়ু দিয়ে মুছে, আর রান্নাঘরে কি কি রান্না করব তাইও গোছানো হয়েছে, তাও রান্নাটা শুরু করে দেই। মানে নলা মাছ সকাল ভোরবেলায় উঠে লবণ দিয়ে রেখেছিলাম, নলা মাছ ভুনা করব, উস্তা ভাজি করব, ভাতটা বসিয়ে দিলাম, আর উস্তা ভাজিটাও বসিয়ে দিয়েছি। আস্তে আস্তে রান্না করি। আর এদিকে সকালে নাস্তা খাওয়ার পর অনেকগুলো জমেছে, এগুলো ধুয়ে ঝরা দিই। তারপরে তো মাছটা ভেজে নিলাম, ভাতটা ঠিকা দিলাম, উস্তা ভাজিটা হয়ে গেছে, মাছটা ভেজে নিলাম, পেঁয়াজটাও ভাজা হচ্ছে, সাথে আদা রসুনও দিয়ে দিয়েছি। তারপরে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। এই ফাঁকে রান্না করতেছি আর ঘর ঝাড়ু দিয়েও মুছে নিতেছি। ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন মুছে নিই। তারপর তো সাইদুল্লাহ বাবা চলে আসলো। আমার রান্না শেষ হয়ে যাওয়ার পর ঘরগুলো গোছানো হয়েছে, সাইদুল্লাহ বাবাও চলে আসলো। আজকে তো জুম্মার দিন, তাড়াতাড়ি চলে এসেছে। নিয়ে এসেছে বড়ই আর পেঁপে, ছোট ছোট পেঁপে এনেছে। আর আজকে রান্না উস্তা ভাজি, ভাত আর নলা মাছের ভুনা, এই দুপুরের মেনু। তারপরে সাইদুল বাবাকে পেঁপে কেটে দিলাম, আমিও সাথে বসে একটু খেলাম।
দুপুরে খাওয়ার পর ওই ভিডিওটা আর করিনি। দুপুরে খাওয়ার পর আমরা রেডি হয়ে গেলাম। আমরা যাচ্ছি আমাদের এখানে সুর দিয়া আমার ছোট ফুপু এসেছে ভোট দেওয়ার জন্য, ফুপাকে দেখার জন্য যাচ্ছি। তারপরে মেন রাস্তায় চলে আসলাম, অটো নিয়ে নিলাম, আমরা অটোতে করে যাচ্ছি। তারপরে অটোতে করে চলে আসলাম সুর দিয়া। এই যে সাইদুলের বাবা যাচ্ছে, তারপরে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে চলে আসলাম ফুপার বাসায়। এই যে ফুপা, ফুপা তো অনেকটাই অসুস্থ। এই ফুপা সাভারে থাকে, সাভারে তো যেতে পারি না যেহেতু গ্রামে বাড়িতে এসেছে ভোট দেওয়ার জন্য। তারপরে এই ফুপাকে দেখার জন্য সুর দিয়ে চলে আসলাম। ফুপার বাসাটা পুরোপুরি এখন তিনি কমপ্লিট করেনি। তারপরে বাহির বাড়ি কিছুক্ষণ হাঁটলাম। এই বাসায় আগে অনেক আগে এসেছিলাম, আবার অনেক বছর পরে আসলাম। তারপরে এই যে এইটা হলো আমার ফুফাতো বোনের মেয়ে আফরা, ও তো মাশাআল্লাহ অনেক কিউট। এই যে দেখো, ওরাও চলে যাবে আজকে সাভার। অবশ্য ফুপা ফুপি দুই দিন থাকবে আরও। তারপরে ওরাও চলে যাচ্ছে আজকে সন্ধ্যার পরে সাভারে। তারপরে যে ফুপার সাথে কথা বলে বিদায় নিয়ে চলে যাব আমাদের বাসায়। তারপর তো অটোতে উঠে পড়লাম, আমরা চলে যাচ্ছি বাসায়। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।